আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য সুখবর। আসলেই সুখবর আমি বলবো, কারণ সরকার পরিবর্তনের পর থেকে ইসলামী ব্যাংকের যত উন্নতি হয়েছে তাতে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ সংশ্লিষ্ট মহল সবাই বিস্মিত হয়েছেন, অভিভূত হয়েছেন। কাস্টমারদের আস্থা অর্জন হয়েছে, বিশ্বাস অর্জন হয়েছে, ডিপোজিটের সংখ্যা বেড়েছে একদিনে আটশত পঁয়ষট্টি কোটি টাকা, যা অনেকটা অবিশ্বাস্য। চলুন আমরা জেনে নেই বাংলাদেশ ব্যাংকের বক্তব্য কি এই বিষয়ে।
ইসলামী ব্যাংকে যারা টাকা রেখেছেন, যাদের ডিপোজিট আছে, এটার পূর্ণ নিশ্চয়তা রয়েছে বাংলাদেশ ব্যাংকের কাছে। এবং আপনারা জানেন যে তারা ডিপোজিট ইন্স্যুরেন্স স্কিমের মেম্বার থাকে এবং আমরা প্রতিনিয়ত এটা মনিটর করছি। সুতরাং গ্রাহকদেরকে আমাদের পক্ষ থেকে আমরা বলতে চাই যে ইসলামী ব্যাংকের ডিপোজিট আমানত সেটা হচ্ছে সম্পূর্ণরূপেই নিরাপদ। এই এই বিষয়ে কোনো প্যানিক ক্রিয়েট করার কোনো রকম প্রয়োজনীয়তা নেই এবং কোনো এর কোনো ভিত্তিও নেই।